আমাদের প্রহরী অবশ্যই লাগবে এবং আজকে থেকে পরবর্তীতে যে কাজগুলো আমরা করতে যাচ্ছি, সেখানে আমাদের প্রহরীর কোনো বিকল্প নেই, আমাদের আরও অনেক প্রহরী লাগবে। এবং আমরা অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছি, সেনাবাহিনী অথবা বিভিন্ন রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনী থেকে অবসর নেওয়া এরকম একজন কর্মকর্তা বা ভালো ট্রেনিং প্রাপ্ত একজন অফিসারকে আমরা এখানে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছি। আমরা অলরেডি কয়েকজনের বায়োডাটা গ্রহণ করেছি, আমরা একটা আলোচনার মধ্যে আছি। আপনারা জানেন, এই 50-60 জনের একটা টিমকে বহন করতে গেলে একজন ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ ব্যক্তি ছাড়া আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের পক্ষে এটা সম্ভব নয়। কারণ আমরা কি ব্যবসা করব, না আমরা ওই যারা প্রহরী বা নিরাপত্তা কর্মী তাদের পিছনে আমরা গাইড করব? এটা আমাদের পক্ষে সম্ভব না। সেই ক্ষেত্রে আমাদের এই কমিটির দ্বারা পরিচালিত একজন ভালো সেনা কর্মকর্তাকে এনে আমরা এই প্রহরীদেরকে আমরা নিরাপত্তা